নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই বৃষ্টি দেখিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে রবিবার দুপুর 3টে বাজে, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। চলুন আজকে কি কি রান্না হলো দেখিয়ে দিই। এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, আজকে মটন হবে। মটনটা ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি নিয়ে নিয়েছি, এগুলো রেডি করে নিয়েছি। সব রেগুলার গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি। আর স্বাদ মতো অল্প করে চিনি দেবো সেটা, আদা বাটা, রসুন বাটা, গোটা গরম মশলা, তেজপাতা, ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আলুগুলো লাল লাল করে ভাজবো বলে কড়াইতে দিয়ে দিয়েছি। এখানে লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার মাংসটা কষার পালা। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেবার পরে টমেটোগুলো দিয়ে দিয়েছি লাল লাল করে ভেজে রাখা পেঁয়াজের ওপরে। এবার এতে দিয়ে দেব মাংসগুলো। আজকে কিন্তু মাংসটা একটু অন্যরকমভাবে বানাবো। মাংসগুলো পেঁয়াজ ভাজার ওপরে দেওয়া হয়ে গেছে। ভালো করে কিছুক্ষণ ধরে এগুলো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, কাঁচা গন্ধটা যাতে আর না ছাড়ে। মশলা কষানোর পরে এরপরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ, ও জিরের গুঁড়োটা বলতে ভুলে গেছি, জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলাটাকে ভালো করে অনেকক্ষণ ধরে চাপা দিয়ে দিয়ে কষে নেব। আমি প্রথমেই তেলের ওপরে চিনি দিতে ভুলে গিয়েছিলাম, তাই জন্য পরে দিয়ে দিলাম। ভালো করে চাপা দিয়ে দিয়ে মশলাটাকে, মানে মশলা মাংস সমেত একসাথে ভালো করে কষিয়ে নেব। এবার তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এবার এটাকে সিটি মারার পালা। তো আমি প্রেসার কুকার নিয়ে নিয়েছি, তার ওপরে মাংসগুলো ভিতরে দিয়ে দিলাম। এটাই এখানেই হচ্ছে দেখবার যে আমি কিছুটা কষা মশলা রেখে দেব আর কিছুটা মাংসের সাথে সিটি মারতে দেব। আলু মাংস সব নিয়ে প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। পরিমাণ মতো বলতে পাতলা ঝোল হবে, একটু বেশি করেই জল দিলাম। খাসির মাংসটা পাতলাই ভালো লাগে আমার বেশি।
তো ওই আলাদা মশলা কষানোটা ওটা চাপা দিয়ে এখন রেখে দিলাম, ওটার এখন কোনো কাজ নেই। এই যে প্রেসার কুকারে সিটি পড়ছে, বিগত 8টা সিটির পরে প্রেসার কুকারটা অফ করে নামিয়ে রেখেছিলাম। এই যে আমাদের কিন্তু 90% মাংস হয়ে গেছে। এবারেই এই মাংসটা, সেদ্ধ মাংসটা মশলাটার ওপরে দিয়ে দেব, দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। তো আমাদের একদম পুরো তৈরি মটন ঝোল। এটা দিয়ে এক থালা ভাত শেষ হয়ে যাবে। খুব টেস্টি খাবার। রান্নাবান্না শেষ করে দেখি প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড মানে প্রচণ্ড, চারিদিক ধোঁয়ার মতো হয়ে গেছে। ক্যামেরাতে হয়তো অতটাও আসছে না, কিন্তু সামনে থেকে পুরো যেন চারিদিকটা ধোঁয়ার মতো লাগছে। তো এই বৃষ্টি দেখতে দেখতেই আমরা আজকের লাঞ্চটা করে ফেলি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি তো নতুন ভিডিও বানাচ্ছি, তাই জন্য ভুল ত্রুটি হতেই পারে, ক্ষমা করে দেবেন আর আমার পাশে থাকবেন।